রোজা রাখবে না সেই বইতে রোজা রাখবেন তো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করবে। তারাবির নামাজ পড়বেন না কেরা কেরা? তারাবি পড়বেন না? তারাবি পড়বেন? কয় রাকাত? জোর হলো না, আরো জোরে। 8 রাকাত তারাবি নয়। কিয়ামতে যদি রসুল তারাবির খাতা হিসেব করে তারাবি জমা দেয়, যে যদি জিজ্ঞেস করে যে হুজুর কয় রেখাত দেবো, কয় যে 20 রেখাত করে দে। যদি কয় 20 রেখাত করে তারাবি জমা দে, তো জীবন ভরে ভরসা 8 রেখাত, আর 12 রেখাত কার কাছে খয়রাত করবা? হাসরের মাঠে খয়রাত জুতো দিয়ে বড় ছেড়ে দিবে, ঠিক কিনা? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই চলে যাবে, ওয়া উম্মিহি ওয়া আবি, আব্বা মা পরিচয় দেবে না, ওয়া সাহেবাতিহি ওয়া বানি, স্ত্রী পরিচয় দেবে না, সন্তানও তোমার পরিচয় দেবে না। 12 রেখাত কালেকশন করতে কোথাও পাবা না। এদিক আর যদি আমার পড়া থেকে 20, আল্লাহ খেয়াল করে না রে, সময় মতো খেয়াল করে না। যদি আমার তারাবি কয় রেখাত পড়া আছে, আর নবীর কাছে যে যদি 8 রেখাত জমা দেওয়া লাগে, হুজুর যদি কয় 8 রেখাত করে তারাবি জমা দাও, তাহলে 8 রেখাত দেওয়ার পরে আমার কয় রেখাত থেকে যাবে? 12 রেখাত। তাই দিয়ে আমি অন্য কাজ করতে পারবো, তাই দিয়ে আমি অন্য কাজ করতে পারবো। ঠিক কি ঠিক না? কি কাজ করতে পারবো জানেন? হাদিসে আসছে ফরজ নামাজের হিসাব তো আগে হবে, যদি ফরজে কম পড়ে যায় এই সমস্ত নফল আর সুন্নত দিয়ে ফরজের ঘাটতি পূরণ করে দেওয়া হবে। যদি তারাবি 20 রেখাতি হয়, পড়ছো 8 রেখাত 12 রেখাত পাবা কোন জায়গায়? আর যদি তারাবি 20 রেখাতি হয়, আমি 20 রেখাত পড়ছি সমান সমান। যদি তারাবি 8 রেখাতি হয়, আমি 20 রেখাত পড়ছি, 8 রেখাত দেওয়ার পরে আমার 12 রেখাত থেকে যাবে। কাজেই সর্বযুক্তিতে আমাকে 20 রেখাতি পড়া উচিত, ঠিক কি ঠিক না? যারা আসবে 20 রেখাতের জায়গায় 8 রেখাত বুঝতি, বলবেন যে আমাকে বাদ দে, যা সাজিয়াড়া মাদ্রাসায় যা, ডুমরিয়া মাদ্রাসায় যা, চাকুন্দে মাদ্রাসায় যা, মাওলানা এহিয়া সাহেবের কাছে যা, মুফতি এহিয়া সাহেবের কাছে যা। আর যদি বক্তা হিসেবে এর কাছে যেতে চাস, নাসির সাহেবের কাছে যা, যাইয়ে তাকে আগে বুঝোই তোর দলে নে, তারা এসে মাঠে কয়ে দিলি পারে 8 রেখাত না, দরকার 1 রেখাত তো পড়বো না, যা। কথা কন না কেন? আমার বাড়ির ধারে আর কোনো গুল্লি দিবি না, গুসুর গুসুর হলে কিন্তু খবর আছে তোর 8 রেখাতের কিতাবাদি শুদ্ধ একে সুবইয়ে পানি খায় দেবো। ঠিক আছে তো? কথা বলেন ঠিক আছে? সাবধান থাকবেন, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন। মাদ্রাসায় কিছু দিয়েছেন আপনারা? আজকে মাদ্রাসায় কিছু দিয়েছেন? মাদ্রাসায় কিছু দিয়েছেন? এই টাকা আজকে দেবেন, খরচ হবে রমজান মাসে। এই খরচ হিসেবে আপনাকে নেকি দিয়ে দিতে পারে আল্লাহ তাআলা। হজে যাবেন যারা, হজে যাবেন যারা নিয়ত করেছেন, হজে যাবেন যারা, আমি তাদের কাছে দাবি করি, যারা হজে যাবেন না, উড়াকান্দি টান্দি ঠাকুর বাড়ি যার নিয়ত আছে তাদের কাছে চাই না। আর আশা করি মুসলমান ঠাকুর বাড়ি যাবে না, দুর্গা পূজা কালী পূজায় যাবে না। হজে যার নিয়ত আছে তো ইনশাআল্লাহ বিসমিল্লাহ করে পকেটে হাত দেন, 100, 200, 500, 1000, যারা আছেন একটু 1000 2000 দেওয়ার মতো উঠে আসবেন, আমি তাদের জন্য খাস দোয়া করব। যাও তালবি আলিমরা, তালবি আলিমরা ভিতরে যেই লোকটা উঠে যাবে বসবো ওই লোকটা ইসরায়েলের দলের লোক।
ইহুদি ইসরায়েলকে দলের লোক যারা, তারা উঠে যান আর মুসলমানকে এদিক কত টাকা দিছে আল্লাহ, আমি দিয়ে চাইছি অল্প কয়টা, সুবহানাল্লাহ। এ 10,000 এটা দিছে সভাপতি সাহেব 10, নারায়ে তাকবীর। সভাপতি সাহেব 10,000, মারহাবা মারহাবা, দরকার আপনি তো দরকার না, আমাকে তো দরকার আছে।
মেম্বার 2000 টাকা।
মেম্বার 2000, আল্লাহ মেম্বারের চেয়ারম্যান বানাই দাও। চেয়ারম্যান আবার রাগ হবে না, চেয়ারম্যানটা উপজেলায় নিয়ে দাও, তাহলে প্রমোশন তো দিয়ে দিলাম। উপজেলা ভাইস চেয়ারম্যান আবার রাগ হবে না, তারে আল্লাহ উপজেলা চেয়ারম্যান বানাই দাও। চেয়ারম্যান আবার রাগ হবে, আল্লাহ চেয়ারম্যানটা এমপি বানাই দাও। এমপি সাহেব রাগ হবে, আল্লাহ এমপি রে মন্ত্রী বানাই দাও। হয়ে গেলে সবাই ভাগ করে দিছি। কাজে মেম্বারে চেয়ারম্যান বানাইতে তো একটু লস নাই। আল্লাহ হালাল ভাবে অনেক টাকার মালিক বানায় দাও। গেছে গেছে তালবে আলিমরা এই নিয়ে এক দুইজনে একদিক যা লাগে, এই রুমাল ধর, এই করস ধর, করস, এই এই করস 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 ধরলে দুইজন দুই দিক যেত। এই যে আর একজন 100 টাকা, আল্লাহ দান কবুল করেন। আছেন কোন আল্লাহর বান্দা 1000 2000 টাকা লিস্টি করা করি নাই। এক হুজুর কয় হুজুর আমি আর জীবনে লিস্টি করবো না। গত বছর যারা 1000 টাকা লেয়াইছে তার বিরাইজনের পিছনে আমার 1100 টাকা খরচ, লাস্টে কয় দেবো না। 100 টাকা তো নগদ দিয়ে দিই, 100 টাকা লেয়া যায় নাকি? এ আর কেউ আছেন? 1000 2000 5000 হলি লেখবো, 1000 2000 5000 হলি লেখো যে এখন নগদ নেই, পরে এক সময় দেবো। আল্লাহ তাআলা কবুল করুক। নগদে বিসমিল্লাহকে হাত দেন বাপ, দেন দেন দেন। আরে ফিলিস্তিন গাজার মুসলমান বাচ্চারা না খেয়ে মারা যাচ্ছে, আর আমরা আপনার কত সুখে খেয়ে আছি। কাজেই আমাদেরকে আল্লাহ তাআলা ভালো রাখছে, আর ভালো রাখুক। এই যে আরেক আল্লাহর বান্দা 500 টাকা, আল্লাহ দান কবুল করেন। আছেন কোন আল্লাহর বান্দা 1000 2000 5000 টাকা দেবেন, পরাণ ভরে তাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।
ইমরানের 1500।
1500 কিরে ইমরান, ইমরান ভাই 1500, আল্লাহ দান কবুল করেন, নেক হায়াত দারাজ করেন, হালাল বাবা অনেক টাকার মালিক বানায় দেন। মা বোনরা কালেকশন করে পাঠায় দেন মা বোনরা। আর যদি কেউ থাকেন যে হ্যাঁ আমি একটু লেখাবো হুজুর আমার এখন নাই, আমি 2000 5000 টাকা দেবো, তারপরে দেবো, তাহলে তার নাম বলতে পারেন। খাবার বানিয়ে আছেন? আছেন কেউ আছেন? এ টাকা নগদ টাকা লেখা লাগবে না, নগদ টাকায় জায়গায় বসে গুনে রসিদ কাটতে হয়। যদি কেউ বাকি থাকে তাহলে বাকিটা লিখে নেন। বিসমিল্লাহ।
হুজুর, আমাদের লালপুর একবার গেছিলেন, যে জায়গায় যান আমি যাই, আমার জন্য একটু দোয়া করেন, অনেক দূরতে আসছি।
আল্লাহ সবার জন্য দোয়া হবে। এই দেন দেন দেন, সবাই দেন, বসেন, দোয়া নিয়ে যান, দোয়া দিয়ে যান। ফিলিস্তিনের মুসলমানরা আপনাদের মোনাজাতের অপেক্ষায় আছে। পহেলা রমজান বাইতুল মুকাদ্দাসের দিকে, বাইতুল মুকাদ্দাসের দিকে লং মার্চ, মুসলমানদের লং মার্চ পহেলা রমজান। এই পহেলা রমজান যুদ্ধের ভিন্ন একটা রূপ নিতে যাচ্ছে। যদি লং মার্চে মুসলমান সেদিক যায়, ওই যে ডাকে
লিটন মোল্লা 500 টাকা।
হাকিম চাচা 1000, আল্লাহ দান কবুল করেন, বলেন আমিন।
বিশাল একটা মহাবিপদের সম্মুখীন। মুসলমান যাবে লং মার্চ করে বাইতুল মুকাদ্দাসে তারাবির নামাজ পড়বে, আর ইসরায়েল ঢুকতে দেবে না। তাহলে বোঝেন যে পরিস্থিতিটা কি আসতেছে। সেই মুসলমানদের বাইতুল মুকাদ্দাসের জন্য দোয়া করতে বসবেন না। কৃপণ যারা তারা চলে যান, সখী যারা তারা বসেন। যারা টাকা দিয়েছেন এই টাকা নিয়ে স্টেজে নিয়ে আসো, থাকলে আর কোনো আল্লাহর বান্দা লেখাই দিতে পারেন, দোয়া করবো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। এই যে মুরব্বী, এই এক ভাই এক মন ধান, কি নাম? মোহাম্মদ রফিক মোল্লা এক মন ধান। আর কেউ আছেন? আল্লাহ রফিক মোল্লা ধান সুজলা সুফলা করে দাও, জমিন বরকতপূর্ণ ফলন দাও, হালাল ভাবে অনেক টাকার মালিক বানায় দাও, ধান বেচে হজ করার তৌফিক দান করো। সবাই বলেন আমিন। রশিদ, হ্যাঁ রশিদ ভাই, রশিদ কোন গ্রাম? 18 হাসানপুর, হাসানপুর। আল্লাহ কবুল করেন। আর কেউ আছেন দান দেওয়ার মতো? আর কেউ আছেন? এক মন ধান, দুই মন ধান? আমি কালেকশন পারি নেবে দেওয়ার সিস্টেম দিছে পাই না, কইতেও পারতেছি না, নিয়ম জানি না। এই মাঠে এইটুক পারি সেটুক কলাম আর কি। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা, দোয়া করবেন কে? বসেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা। এই যে কালেকশন করে নিয়ে কিরা যেন দোকানে দিক যাচ্ছে, এদিক এদিক আমরা দেখতেছি, তাড়াতাড়ি নিয়ে এসো।
আমার আম্মার জন্য একটু দোয়া করেন। আম্মা এই বিশেষ সন্ধ্যার সময় অ্যাক্সিডেন্ট করে, এখানে একটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে পায়ে খুব ব্যথা।
আহারে, ভাইয়ের মা সন্ধ্যার সময় মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে পায়ে ব্যথা পাইছে, আল্লাহ ওনারে সুস্থ করে দিক, সবাই বলে আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহুম্মা জিদনা ওয়া লা তানকুসনা ওয়া আকরিমনা ওয়া লা তুহিন্না ওয়া আ'ইজ্জনা ওয়া লা তুযিল্লানা ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'তিনা ওয়া লা তুহরিমনা ওয়া আসিরনা ওয়া লা তুসির আলাইনা আদুওয়ানা ওয়ারদা আন্না ওয়া আরদিনা ইয়া আরহামার রাহিমিন। মেহেরবান আল্লাহ, সামনে আসন্ন রমজান মাস, দামি মাস শাবান মাসের শেষ প্রান্তে চলে আসছি। আয় আল্লাহ, রাতের দীর্ঘক্ষণ পর্যন্ত তোমার ইমানদার দিনদার পরহেজগার বান্দা বান্দিদেরকে নিয়ে যা পারছি বুঝছি আমি একটু আলোচনা করে শাহী দরবারে ভিক্ষার দুখানা হাত তুলেছি। যে দোষগুলোর কথা বলেছি আল্লাহ, এ সব দোষগুলো আমি বেশি করে থাকি। মেহরবানি করে আমাদের জীবনে সব গুনাহ তুমি এক্ষুনি মাফ করে দাও। যত হারামের কথা বলেছি আল্লাহ, এ হারামগুলো আমি বেশি করে থাকি। আয় আল্লাহ, ওয়াজ আমাকে আমি করেছি আল্লাহ, মেহরবানি করে আমাদের জীবনে সব গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও। যে হারামগুলো আমরা করে থাকি এর থেকে ফিরে আসার তৌফিক দান করো।
আয় আল্লাহ, আমাদের আব্বা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, উস্তাদ শাগরেদ, পীর মুর্শেদ, ছাত্র ছাত্র ভাই, কর্মজীবনের বন্ধু সাথী যারা মোহাব্বত ও ভালোবাসার মানুষ কবরে চলে গেছে, সকলের পক্ষ থেকে ক্ষমা চাই, তুমি মাফ করে দাও। কবর আযাব এক্ষুনি বন্ধ করে দাও। সকলের কবরে জান্নাতুল ফেরদাউসের দরজা খুলে দাও। আমরা যারা বেঁচে আছি আমাদের জান মাল ইজ্জত আবরু হেফাজত করো। আয় আল্লাহ, সুস্থতার সাথে, প্রশস্ত হালাল রুজির সাথে, আয় আল্লাহ পরিপূর্ণ মান সম্মান ইজ্জতের সাথে লম্বা হায়াতে তো এবার নসিব করো। বেইজ্জতি করো না আল্লাহ দুনিয়া আখেরাতে, অপমানি জিন্দেগি দিও না দুনিয়া আখেরাতে, মানুষের সামনে মুখ দেখাইতে লজ্জা হয় এমন জীবন দিও না আল্লাহ। অসুস্থ করে হাসপাতালের বেডে ঘরের বিছানায় ফেলে রেখো না আল্লাহ। আমাদের অনেকের ঘরে রুগী আছে, আমরাও যারা অসুস্থ, সবেমাত্র ভাই তার মায়ের জন্য দোয়া চাইলেন, অ্যাক্সিডেন্ট করেছে, এমন করে অনেক রুগীরা যে যেখানে পড়ে আছে সবাইকে আপনি সুস্থ করে দেন। আয় আল্লাহ, সবাইরে সুস্থ করে দেন, সবাইরে সুস্থতার সাথে হায়াতে তয়বা বাড়ায় দেন। মেহরবানি করে আল্লাহ এই মাদ্রাসাখানা কবুল করে নেন, মাদ্রাসার সব হাজাত জরুরত পূরণ করে দেন, সহি দিনী তালিমি মার্কাজ হিসেবে কবুল করে নেন। এখান থেকে ফারেগিন ছাত্রদেরকে হক্কানি হাফেজ আলেম বা আমল বানায় দিয়েন। ও আল্লাহ, মা বোন যারা পর্দার আড়ালে আছে সকলকে খাস পর্দা করার তৌফিক দান করেন। আসন্ন রমজান পর্যন্ত আমাদের সুস্থতার সাথে আয় আল্লাহ রহমত বরকত দিয়ে ভরপুর করে দেন। মেহরবানি করে রমজান মাসে পৌঁছাইয়া দেন। পরিপূর্ণ রমজান আল্লাহ শেষ পর্যন্ত সুস্থভাবে ইতমিনানের সাথে রোজা নামাজ করার তৌফিক দান করেন। জীবনে অনেক অনেকবার আমাদেরকে রমজান মাস নসিব করেন। মরণের সময় জবানে কলেমা তয়বা জারি করে দিয়েন। ব্যবসায়ী বাণিজ্যিক ভাইদের ব্যবসা বাণিজ্যে বরকত দান করেন। কৃষকের ক্ষেত খামারের ভিতরে বরকত দান করেন। কীট পতঙ্গ ঝড় বৃষ্টি শিলা তুফান থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, মৌসুমি সব ফসল সম্পূর্ণ সুজলা সুফলা করে বরকতপূর্ণ ফলন দিয়ে কৃষকের ঘরে উঠাইয়া দিয়েন। আয় আল্লাহ, চাকরিজীবী যারা তাদের মান সম্মান ইজ্জতের সাথে চাকরি বাকরি করে হালাল রুজির ব্যবস্থা করে দিয়েন। নিঃসন্তানীদেরকে নেক সন্তানের মা বাবা বানায় দেন। ছেলে মেয়েদেরকে আল্লাহ লেখাপড়ার প্রতি মনোযোগী করে দেন। আল্লাহ মেধা শক্তি ভালো করে দেন। প্রত্যেকের সন্তানদেরকে যারা যে লাইনে পড়তেছে উচ্চশিক্ষায় শিক্ষিত করে দেন। ছেলে মেয়েদেরকে আল্লাহ কর্মজীবন উজ্জ্বল করে দিয়েন। জীবনে একটা বার হলে হজ করা তৌফিক দান করেন।
আল্লাহ আসন্ন রমজানে বাইতুল মুকাদ্দাস মুসলমানদের দখলে এনে দেন, মুসলমানরা যেন ইতমিনানে নামাজ পড়তে পারে তৌফিক দান করেন। ও আল্লাহ, ইহুদির গোষ্ঠীকে, নাসারার গোষ্ঠীকে একেবারে বেইজ্জতিমূলক শাস্তি দিয়ে ধ্বংস করে দেন, মুসলমানদেরকে বিজয়ী দান করেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।